Debolina's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দুটো নিরামিষ রান্না আপনাদেরকে করে দেখাবো। তো যেহেতু আমার হাজবেন্ড বাড়ি থেকে এসেছেন, তো ও এই রান্নাগুলো খেতে ভীষণ ভালোবাসে, আর তাই এই সবজিগুলো আমার জন্য নিয়ে এসছে, কারণ আমি বানিয়ে দিলে ও এগুলো খুব তৃপ্তি করে খায়। তো আজকে আমি আপনাদেরকে দুটো ওর পছন্দের রেসিপি করে দেখাবো এবং আজকে লাঞ্চের জন্য এই দুটোই আমাদের সাফিসিয়েন্ট ছিল। তো প্রথমে দেখুন এখানে মোচা সেদ্ধ করতে দেব। মোচাটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার মোচা কাটার ভিডিও কিন্তু আমার আগের একটা ভিডিওতে আছে, আমি ডিসক্রিপশান বক্সে এই লিঙ্কটা দিয়ে দেব। তো মোচাটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু এটা এসছে দুদিন আগে মোচাটা, তো সেজন্য একটু কালো ধরে গেছিলো হালকা, তো এটা কোনো অসুবিধে হয়নি। তো যেহেতু মোচাটা আমি ছাড়িয়ে রাখিনি, তো মোচাটাকে লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমি বেগুনগুলোকে একটু ভেজে নেব। আপনারা মোচার তরকারিতে কিন্তু বেগুন দিতে পারেন, নাও দিতে পারেন। বেগুন দিলে তরকারির টেক্সচারটা একটু ভালো হয়। আর বেগুনের বদলে আপনারা যেটা দিতে পারেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলবো, ভিডিওর পরে। মোচাটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে স্ট্রেনারে স্ট্রেন করতে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন আমি বেগুনগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব এবং বেগুন ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুগুলো কেটে নিলে তো এইভাবে মোচাতে কিন্তু দারুণ খেতে লাগে। তো এইভাবে লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা তেল। তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো, আর দিয়েছি তেজপাতা, আর দিয়েছি এখানে দু চামচ, ছোটো চামচে দু চামচ দিয়েছি আমি গোটা জিরে, সাদা জিরে। ও দিয়ে আমি প্রথমে জিরা একটু তেলে নেড়ে নেব, কারণ জিরেটা তো ভাজা হতে হবে। তো ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আলু। ভেজে তুলে রেখেছিলাম যে আলুটা, আলুটা দিয়ে ওর সঙ্গে একটু কষাতে থাকবো। এবার হালকা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে এবার যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একসঙ্গে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এই রান্নাটা করব। এবং আঁচটাকে কিন্তু আমাদের খুব স্লো করে দিতে হবে বা সিম করে দিতে হবে। এরপর আমি এখানে কিছু পটল নিয়ে এসেছি। পটলগুলো কিন্তু একটু বেশ মোটা মোটা, ওটা আমার, আমি যেখানে আমার বাড়ি তো ওখান থেকে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে। আর এই মোচাটাও ওখানকার, ওখানকার মোচা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দর টেস্ট লাগে খেতে। তো যাই হোক, মোচাটা এখানে প্রায় অর্ধেকটা হয়ে এসছে। তো এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে বেগুনগুলো, যে বেগুনগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম।
দিয়ে বেগুন দিয়ে এবার একটু অল্প আমি জল অ্যাড করব, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। এবং সমস্ত রান্না কিন্তু আমি কম তেল মশলা দিয়েই করছি, আপনারা দেখে বুঝতে পারছেন আমি অতিরিক্ত তেল বা মশলা এই গরমের সময় খাওয়া পছন্দ করি না। এরপর আমি যে মশলাটা দিলাম সেটা হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে একসঙ্গে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু মিষ্টি দিয়ে সব কিছু একসঙ্গে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব খুব লো আঁচে। এতে মোজাটা খুব সুন্দরভাবে মজে আসবে। তারপর আমি রান্নাটা কমপ্লিট করব। এবার আপনারা চাইলে ঘি এখানে অ্যাড করতে পারবেন। যেহেতু আমার হাজব্যান্ড ঘি খেতে চায় না বা ওর ঘি এমনিতেই পছন্দ নয় তরকারির মধ্যে, আর তাছাড়া ওর নিজের শরীরের জন্য ও ঘি খেতে পছন্দ করে না, আর আমার ছোট ছেলে তো ঘির গন্ধটাই নিতে পারে না, তাই আমি এখানে কোনো ঘি অ্যাড করিনি। আপনারা নামানোর আগে ঘি গরম মশলা দিতে পারেন। আর গরম মশলা যেহেতু আমি ফোড়নই দিয়েছি তাই আমি আর গরম মশলা এখানে অ্যাড করিনি। আর যারা এই মোচার তরকারিতে বেগুন পছন্দ করেন না বা বেগুন দিতে চান না, তারা বেগুনের বদলে কিন্তু আপনারা অল্প একটু আতপ চালের গুঁড়ো যদি থাকে জলের মধ্যে দিয়ে এক চামচ মতো দিয়ে ওখানে একটু অ্যাড করতে পারেন।
এদিকে দেখুন পটলগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে এবং ওর যে বাইরের আঁশটা আছে বা ছালটা, তো ওটা ভালো করে একটু চেঁচে নিয়ে ওর মধ্যে যে পটলের মধ্যে যে বীজ আর আতি পাতিগুলো থাকে তো সেগুলোকে আমি এইভাবে একটা কাঁচির মুখ দিয়ে বের করে নিচ্ছি। এছাড়া তো ওর মধ্যে আর কিছু বেশি কিছু ঢুকবে না, তো সেজন্য আমি ওটাকে আস্তে করে বের করে নিচ্ছি। দেখুন একেবারে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এটাকে কি করব, সুন্দর করে ভেজে নেব, একটু হালকা করে ভেজে নেব। তো এবার এই বীজগুলোকে কিন্তু আমি এখানে বেটে নেব পুরো ভালো করে। আর এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলের গাটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিয়ে এটা নারকেল আর একটু পনির আমি এখানে গ্রেট করে নেব। আপনাদের যতগুলো পটল সেই অনুপাতে নেবেন। আমি এখানে একশো গ্রাম দেড়শো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। আর নারকেল আর পনিরগুলোকে এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলায় দিয়েছি এলাচ আর লবঙ্গ থেতো করে, আর এখানে দিয়েছি আদা বাটা আর গোটা জিরে দিয়ে একসঙ্গে অল্প একটু আদা যেতে ছিটকোয় তো তার জন্য অল্প একটু আমি জল দিয়েছি। জল দিয়ে নারকেল যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে তেল। তেলের মধ্যে ওই যে পটলগুলো আমি যেগুলো বীজ বের করে নিয়েছিলাম বা আতিপাতিগুলো, তো সেইগুলো আমি দিয়ে অল্প আঁচে অল্প একটু লবণ অ্যাড করে এটাকে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিই যে মশলাটা আমি এখানে ভেজেছিলাম, তো নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে
পনিরগুলো যেটা গ্রেট করে রেখেছিলাম আর যে বীজগুলো আমি বেটেছিলাম পটলের, তো সব কিছু দিয়ে একসঙ্গে মিক্সড করে ভালো করে এটাকে কষিয়ে নেব। এরপর ওর মধ্যে লবণ অ্যাড করেছি এবং আমি যেহেতু কাঁচা লঙ্কা ছিল না তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারিনি, তাই শুকনো লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য ব্যবহার করেছি। আর আপনারা কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কাই বাটা দেবেন। আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়ে সুন্দর একটা টেক্সচার এখানে চলে এসছে পুরটার মধ্যে। এবার আমি এটাকে নামিয়ে নেবো এবং ঠান্ডা হতে দেবো।
এখানে পুরটা রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব এবং ঠান্ডা হতে দেব। এরপর এখানে আমি আর একটা মশলা পেস্ট বানিয়ে নেব। এখানে গ্রেট করা একটু আদা নিয়ে নিয়েছি অল্প এক চামচ মতো। এরপর দিয়েছি একটা থেতো করে নেওয়া এলাচ আর একটু গ্রেট করা এখানে নারকেল কোড়া, আর দিয়েছি এখানে একটু গ্রেট করা পনির। দিয়ে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এরপর আমি এই পেস্টটা রেডি করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, লবঙ্গ, দারুচিনি, এলাচ। আপনারা চাইলে আরও কিছু গরম মশলা দিতে পারেন। তো এখানে দিয়ে এলাচ গরম মশলাটা যখন ফুটে আসবে ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। দিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম তো সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে মশলাটা পেস্ট দিয়ে আমি অল্প টমেটো বাটা একটু পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে আমি এটাকে অল্প আঁচে ভাজতে থাকবো মশলাটা। মশলাটা যখন কাঁচা গন্ধ চলে যাবে এবং সুন্দর একটা গন্ধ আসবে ততক্ষণ আমি একটু এটা ঢাকা দিয়ে দিয়ে ওটাকে অল্প আঁচে ভাজতে থাকবো মশলাটা। আর এদিকে দেখুন পুরগুলো আমি পটলের মধ্যে ঢোকাতে থাকবো। এভাবে আঙুল দিয়ে ঠুসে ঠুসে ভর ভরবো, এতে করে কিন্তু এই পটলগুলো খেতে ভালো হয়। তো এখানে পুরগুলো আমার ভরা হয়ে গেছে। আর এদিকে মশলাটা আর একটা মশলা আমি এখানে বানিয়ে নেবো। এক চামচ পোস্ত বাটা নিয়েছি, পোস্ত নিয়েছি দশ থেকে বারোটা নিয়েছি কাজু বাদাম, আর একটু এক থেকে দেড় চামচ দিয়েছি আমি চার মগজ। দিয়ে এটাকে পেস্ট করে নেব সুন্দর করে। পেস্ট করে এটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে সব কিছু কষিয়ে নেব এবং কষানোর পরে দেখুন একটা তেলটা অল্প অল্প করে ছাড়তে শুরু করে দিয়েছে। তখন আমি ওর মধ্যে ভালো দিয়ে দেব পটলগুলো, যেগুলো আমি তুল ভেজে পুর ভরে রেখেছিলাম। দিয়ে এবার আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এতে করে দেখুন যেহেতু পটলগুলো আমার হালকা একটু ভাজা ছিল, তো পটলের মধ্যে থেকে কিন্তু এতটুকু পুর কিন্তু বাইরে বেরিয়ে আসেনি। তো আপনারাও এইভাবে পটলের দোলমা রেডি করতে পারেন। এবার একটু জল আমি এখানে দিয়েছি, যেহেতু আমার এটা একটু গ্রেভি।
যে যেভাবে ঝোল পছন্দ করবেন বা যেভাবে গ্রেভিটা যেভাবে চাইবেন সেভাবে আপনারা জল অ্যাড করবেন। দিয়ে আমি সব কিছু একটু একসঙ্গে মিক্সড করে অল্প লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে এটাকে রান্না করব। এবং রান্না হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু মিষ্টি আর অল্প এখানে আপনারা চিনি যা গুড় যে যা ব্যবহার করতে পারেন মিষ্টিতে, তো সেটা দিয়ে এটাকে ভালো করে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে আমি ঝোল ঝোল একটু থাকবে, তো সেই অবস্থায় আমি এটাকে গরম গরম সার্ভ করব। তো এখানে আমার সমস্ত রান্না তো রেডি হয়ে গেছে। তো মোচাটা আমি আগে নিয়ে নিয়েছি, মোচার পর আমি পটলের দোরমা নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিগুলো? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, পটলের মধ্যে কিন্তু আমি কোনো ঘি বা গরম মশলা অ্যাড করিনি একই কারণে, আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন। আর আমার তো এই রেসিপিগুলো খুবই ভালো লেগেছিলো, তো আমার হাজব্যান্ডও চেটে পুটে এই রান্নাগুলো খেয়েছিল। তো আপনাদের যদি এই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমি একটু টেস্ট করে দেখলাম, সত্যি মোচার তরকারিটাও খুব সুন্দর হয়েছিল এবং পটলটাও খেতে খুব ভালো লেগেছিল। তো আপনারাও এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। নমস্কার।